মানুষের বাজার খরচ করে দিই, দেওয়ার পরে বাবুর্চির সঙ্গে একটু মেশা ঘাসা করি, আমার বেতনের টাকা দিয়ে আবার তাকে পান খাওয়াই যে ওস্তাদ আমাকে একটু কাম শিখেন। এবং এইটা এটা হাতে নিয়েছি, এমনও আছে দিন আমার চর মারছে যে ওটা হাতে দিলে কেন, তখন আমি ওটা মানিয়ে নিয়েছি যে আমার ওস্তাদের চর দিচ্ছে, ওটা আর কিছু বলা যাবে না।
ওস্তাদ আছে, ওস্তাদ আছে।
এই রকমকে ধৈর্য ধরে আমি সব কিছু শিখে গেছি। যতগুলো হোটেল আছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে, সবাই মিলিয়ে যদি বলে যে এই হোটেলে 80টা হাঁস 100টা হাঁস কাটে, সবাই মিলিয়ে 100টা যোগ করলেও আমার সঙ্গে পাবে না। সবাই বলে যে ওই নাকারি আর গেলে হাঁসের মাংস খাইতে আসে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
প্রতিদিন কয়টা করে হাঁস লাগে আপনার এখানে?
আর 70 থেকে 80টা হাঁস লাগে প্রতিদিন, 70 থেকে 80।
প্রতিদিনেই? মাশাআল্লাহ। লোকেশনটা কোথায়, এটা জায়গাটা কোথায়?
জায়গাটা হলো নাকারিহাট বাজার। কুড়িগ্রাম থেকে টোকরাইহাট বাজারে আসতে হবে।
হ্যাঁ।
টোকরাইহাট বাজার থেকে দক্ষিণে খাড়া 2 কিলো আসিয়ে দেখবেন যে আমার ছবি দিয়ে আমার একটা হোটেল আছে, নাককাটিহাট লেখা আছে, রফিকুল ভাইয়ের বিখ্যাত হাঁসের মাংসের হোটেল।
হুম হুম।
এক কথা ব্রিজের পূর্ব দিকে আমাদের হোটেলটা।
আচ্ছা, মানে এখানে আপনার এখানে খেতে আসে কারা কারা, মেইন কাস্টমার কারা?
একদম মেইন কাস্টমার আমার যেগুলো খাতে আসে সেগুলো হলো দূর দূরান্ত থাকি মোটর সাইকেল নিয়ে খাইতে আসে, যেটা মনে করেন যে শহর পড়বার যে লোকগুলো এগুলোই খায় বেশি।
আচ্ছা, আরো কুড়িগ্রামের বাইরে থেকে লোকজন আসে না?
বাইরে থাকি রংপুর, মনে করেন যে লালমনিরহাট, দিনাজপুর, তোমার চিলমারি, উলিপুর, সব জায়গার লোক দুপুরবেলা এই যে এখন খাইতে আসবে।
হুম
আমি পাকঘরে আছি, আপনারা যা বলেন যে ওই একজনকার করে বাসা কোন জায়গায়, তা ওনার বলি দিবে আমার বাড়ি রংপুর, আমার বাড়ি চিলমারি, আমার বাড়ি কুড়িগ্রাম, আমার বাড়ি রাজাহাট, ওরা বলি দিবে, আমার বলা লাগবে না, জিজ্ঞেস করে দেখুন।
হুম। আচ্ছা, তাহলে আপনার এখানে মানুষ তাদের বাড়িতে রেখে আপনার এখানে কেন হাঁসের মাংস খেতে আসবে?
খাইতে আসে বলতে বাড়িতে খায় না, যে তারা যে হাঁস একটা যে মনে করেন যে পরিষ্কার করে খাবে সেটা সঠিকভাবে জানে না, কোথায় কি ফেলে দিলে কি হবে, কোনটা কিভাবে পাক করলে কি হবে সেটা তো সঠিক জানে না।
হুম হুম হুম।
এই জন্যে বাসায় অত পরিশ্রম, বর্তমানকার ডিজিটাল যুগ, কোনো মহিলা মানুষ এত পরিশ্রম করতে চায় না।
অত পরিশ্রম করতে চায় না, এলাকার ডিজিটাল মানুষ।
এই কাঁচা মাংস আবার একটা উঠাই দিলাম, আবার মাংসটা উঠাই দেওয়ার পরে আমি এই যে আবার হাফ কেজি তেল দেবো, একদম খাঁটি সয়াবিন তেল আমি এই যে হাফ কেজি দিয়ে দিলাম।
হাফ কেজি তেল কতটা মানুষ ইয়ের জন্য?
এই মনে করেন যে এখানে 4টে হাঁস, হাফ কেজি আমি তেল দিলাম।
চারটে হাঁসের জন্য হাফ কেজি।
এখন মনে করেন যে হাফ কেজি পেঁয়াজ দেবো,
হাফ কেজি পেঁয়াজ
এই যে হাফ কেজি পেঁয়াজ দিয়ে দিলাম,
সব হাফ কেজি করে যায় নাকি?
সব হাফ কেজি করে। আর রসুন হলো 100 গ্রাম রসুন দেবো,
100 গ্রাম রসুন বাটা।
100 গ্রাম রসুন বাটা দিয়ে দিলাম, মশলা বাটনা করা আমার।
মশলা কি রেডি করাই থাকে?
কি দিচ্ছেন? লবণ, পরিমাণ মতো লবণ।
লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর কিছু দেওয়া যাবে না, এগুলোতে পাক হবে না।
এগুলাতেই পাক হয়ে যাবে।
একটু পরে আমি আবার 20 মিনিট পরে আবার মশলা দেবো। এই যে,
এই এটা না।
ভালো করে লাড়াচাড়া দিবেন।
হ্যাঁ, এই যে হ্যাঁ
আর রান্নাটা কিন্তু হয় একদম উত্তপ্ত লাকড়ির চুলায়। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন কিরকম জ্বলতেছে, এই যে দেখেন
ও মানে একদম বেশি ইয়াতেই রান্নাটা হয় না, খুব তাপে রান্নাটা হয়।
একদম খুব তাপে রান্না করতে হবে। এটা
কেন তাপে, এত তাপে রান্না করতে হয় কেন?
তাপে রান্না করতে হবে যে যত জাল হবে অত টেস্ট বাড়বে। আবার এই মাংস মনে করেন আবার 20 মিনিট, 20 মিনিট জাল হওয়ার পরে মশলা দেবো,
কি মশলা দিবেন?
গরম মশলা দেবো, আদা দেবো, আবার মনে করেন যে গুঁড়া মরিচ দেবো, হলুদ দেবো। দেওয়ার পরে একটু পানি দেবো, পানি দেওয়ার পরে তারপরে মাংসটা আবার আধা ঘন্টা পর নামে দেবো।
একটু জল দিব। মানে আপনার এখানে সব রান্না কি সেম টাইমে রান্না হয়?
একদম টাইম রান্না, আধা ঘন্টার এক সেকেন্ড বেশি হলে কালার পাল্টে যাবে, ওই মাংসটা টেস্ট লাগবে না।
আধা ঘন্টার মধ্যে। আপনারা তো ঘড়ি নেই, আপনি বোঝেন কিভাবে?
আমি বুঝি এক কথায় যে মাংসর কালার আমি দেখলে টের পাবো। আমি যদি লবণ দেই, আমি মুখে লবণ ওই তরকারি মুখে দেবো না, আমি জানবো যে লবণ হয়ে গেছে।
কেমনে বোঝেন এটা?
কেমনি বুঝবো? আমি যখন এই মাংসটা আমি এই রঙকে বোলাবো, আমি বুঝবো যে লবণ হয়ে গেছে, টেস্ট হয়ে গেছে, মাংস নামে দিতে হবে। আমার কোনো ওখানে মাংস টেস্ট করতে হবে না, কোনো দেখতে হবে না, আমার চোখে সব বলে দিবে। আমি মাংস যখন চোখ দিয়ে দেখবো যে মাংসর কালার আসে গেছে, আমি বুঝবো যে এটা খাওয়ার উপযুক্ত হয়েছে, নামে দাও, কোনো লবণ নেই।
কত বছর ধরে রান্না করছেন চাচা?
আমি আমাদের বয়স যখন আমি মনে করেন যে হোটেলে কাম করি, আমার বয়স হবে নিম্নতাপ 6 বছর 7 বছর, তখন থেকে আমি 1 টাকা 4 আনা 8 আনা করি আমি মানুষের হোটেলে থেকে নেই মার্বেল খেলাই। ওই মার্বেল খেলা অবস্থায় মানুষের কাছ থেকে কামাই করতে করতে যখন কর্ম করি, তখন মনে করেন যে 250 টাকা 320 টাকার যখন আমাদের হাজিরা, তখন থেকে আমি কাজ বাদ দিই।
তাহলে কত বছর হবে রান্নার বয়স?
নিম্নতাপ আমার রান্নার বয়স হবে মনে করেন যে কত বছর, 25 থেকে 30 বছর থেকে আমি রান্না করি, আমি রান্নাই করি।
30 বছর থেকে আপনি রান্না করতেছেন, তাহলে তো অনেক অভিজ্ঞতা।
হ্যাঁ,
আপনার রান্নার শুরুটা কিভাবে হলো?
আমি মানুষের যখন মনে করেন যে পিয়ে জানি দেই, মানুষের বাজার খরচ করে দেই, দেওয়ার পরে বাবুর্চির সঙ্গে একটু মেশা ঘাসা করি, আমার বেতনের টাকা দিয়ে আবার তাকে পান খাওয়াই যে ওস্তাদ আমাকে একটু কাম শিখেন। তখন এরকম করিয়া মনে করেন যখন আমি এইটা হাতে নিয়েছি, এমনও আছে দিন আমার চর মারছে যে ওটা হাতে দিলে কেন, তখন আমি ওটা মানিয়ে নিয়েছি যে আমার ওস্তাদের চর দিচ্ছে, ওটা আর কিছু বলা যাবে না। এইরকমকে ধৈর্য ধরে আমি সব কিছু শিখে গেছি। খাওয়ার যদি মনে করেন যে কোনো একটু সমস্যা হয়, তখন মনে করেন যে আমি নিজেই যা তাকে ভালো করে আবার খাওয়া দিই, ভালো করে, যেন কোনো যেন ডিস্টার্ব না হয়, এই কথার জন্য আমার দোকান বাইরে যেন না সরে।
মানে এই জন্যই কি আপনার এত সুনাম?
হ্যাঁ, এই জন্য আমার শুনলাম। এই যে যেমন আপনারা আছেন এখন ভালোভাবে খাওয়াবো, কত সুন্দর মানুষকে যা বলবেন যে ওখানে খাওয়া ভালো চলেন, আরেকদিন হয়তো বা আসবেন, এইটা আমার ভালো লাগে।
আবার একটা জিনিস কি, অনেকে কিন্তু এই রান্নাগুলো দেখাইতে চায় না, কিন্তু আপনি খুব ইজিলি দেখাচ্ছেন, কাহিনীটা কি?
হ্যাঁ, আমি এখন যদি বলেন যে আমি নিজে পাক করবো, তাহলে আমি এটা ছাড়ি দেবো, আপনারা পাক করেন, আমি দেখাই দেবো, আপনারা পাক করে খাওয়া যাবেন, একই টেস্ট, এইটাই
একে টেস্ট, আমি রান্না করলেও একে টেস্ট হবে কেন?
একই টেস্ট, একই টেস্ট হবে। আমি খালি বলবো কথাটা, আপনি ওইভাবে দিবেন, আপনি নিজেই পাক করে নিজে যা বসে খাবেন, একই টেস্ট, কোনো কম বেশি হবে না।
ও, তাহলে রান্না যদি কেউ আপনার এখানে শিখতে চায় সেই সুযোগ আছে?
সে যে আমার এখানে আসবে, আসি তাকে আমি ভালোভাবে খাওয়াবো, খাওয়ার পরে তাকে মনে করেন যে ভালোভাবে বলবো যে এইরকম করে দেন, এটা দেন, ওটা দেন, দিকে শিখে যান। তারপরে আপনারা যদি বলেন যে বাসায় পাক করে খাইতে পারবেন, যদি বলেন যে না হোটেল নিজে দিয়ে খাই করে খাইতে পারবেন, তাহলে একটা আমার একটা সুনাম না যে আমি কার শিখেছি, নাক্কারি হাট বিখ্যাত হাঁসের মাংস হোটেলে রফিকুল ভাইয়ের শিখিয়েছি, আমি এখন ব্যবসা করে খাইতেছি, তখন আমার একটা সুনাম।
তখন আবার আমি যেটা শুনলাম যে নাককাটির হাট মানুষ চিনতো না, এখন কেন চিনে?
হ্যাঁ, এখন চেনে। আমার এই নাককাটিহাট বিখ্যাত হাঁসের মাংস হোটেলে খাইতে আসে। এখন কেউ যদি যে আসে যে শ্বশুর বাড়ি যায় নাককাটিহাট, ওই তাও একজনে বললে বলবে যে হোটেলে যায়, এই নাককাটিহাট রফিকুল ভাইয়ের হোটেলে হাঁসের মাংস খাইতে যায়। কেউ যদি বিছন কিনতে আসে, কেউ বলে যে খড়ি বলে আসে, কেউ বলে যে কোনো দরকার বিষয় আসে, তাও সবাই বলে যে ওই নাককাটিহাট গেলে হাঁসের মাংস খাইতে আসে। যতগুলো হোটেল আছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে, সবাই মিলিয়ে যদি বলে যে এই হোটেলে ৮০টা হাঁস ১০০টা হাঁস কাটে, সবাই মিলিয়ে ১০০টা যোগ করলেও আমার সঙ্গে পাবে না। আমার হোটেলে যে হ্যাঁ এত সুন্দর
এত সুনাম, তো এত কিছু থাকতে আরো তো ব্রয়লার আছে বা গরু আছে, আপনি হাঁসেই কেন আসলেন?
হাঁসে কেন আসলাম যে সবাই গরু করে, সবাই মনে করেন যে ব্রয়লার মাংস পাক করে, দেশি মুরগি পাক করে, কেউ তো হাঁস পাক করে না। তখন আমি ওটা সিদ্ধান্ত নিলাম।
এটা আরো কতক্ষণ সময় লাগবে?
ওটা আরও 10 মিনিট লাগবে।
কালারটা কিন্তু সুন্দর চেঞ্জ হয়ে আসছে, তাই না?
হ্যাঁ, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসবে।
ও আরো চেঞ্জ হবে কালার।
এই এখন মনে করেন যে সকাল থেকে 4টে মাংস নামাইলাম, এইটা নিয়ে 5 নাম্বার হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 নাম্বার।
মাংসটা এখন মশলা দিয়ে দেবো। বাহ, এটা গরম মশলা, বাটা মশলা,
কি কি মশলা দিবেন? এটা কি গরম মশলা বাটা?
এই
বাটা গরম মশলা, আদা বাটা।
আদা বাটা।
আগে আদা বাটা দেন নাই, শুধু রসুন বাটা দিছিলেন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটা আবার 5 মিনিট।
আবার কিছুক্ষণ লাড়াচাড়া দেওয়া লাগবে 5 মিনিট। মানে 5 মিনিট কি এটা আইডিয়ার উপরে দেন, তাই না?
হ্যাঁ, আইডিয়া 5 মিনিট পরে আবার দেবো মনে করেন যে গুঁড়া মরিচ আর হলুদ, তারপরে একটু পানি, গরম পানি দিয়ে নামে দেবো।
হ্যাঁ, তারপরে নামাই ফেলবেন। ওকে,
এই যে মাংসের কালার চেঞ্জ হয়ে আসতেছে।
মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসতেছে।
হ্যাঁ
ও জোস, একটু কালো কালোর একটা ইয়া চলে আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
একটু ব্রাউন প্লাস কালো।
একদম একটু মাংস কালো কালো হয়ে আসতেছে, ভাজা হতে হতে। এটা হলো গুঁড়া মরিচ দিলাম, এই যে।
গুঁড়া মরিচ দিচ্ছেন। ও আগে তো শুধু হলুদ দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এখন নামে দেবো একটু পরে, এই যে গুঁড়া মরিচ দিব,
এই জন্য গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছেন।
তো একটু কালারটা আসলো, তো ঝালও হইলো।
দিয়ে দিলাম। হ্যাঁ, এখন একটু ঝাল হবে, এখন একটু হলুদ দেবো 2 চামচ।
2 চামচ হলুদ।
এই 4টে হাঁসে 2 চামচ হলুদ দিলেই কালার আসে গেছে। এখন একটু গরম পানি দিয়ে মাংস নামে দেবো।
এটা কি আপনার ফিক্সড রেসিপি?
এইটা হ্যাঁ হ্যাঁ
প্রতিদিনের সেম, যেই রান্না করুক এই রেসিপিতে রান্না হয়?
হ্যাঁ, এইটাই রান্না হবে। এটা রান্না করলে টেস্ট মাংস খাওয়া যাবে।
ও কালারগুলো
কালারটা আসছে বেশ।
এই যে কালার, এই যে
মাত্র ইয়েতে ধরতেছে, মাংসগুলোতে কালারটা ধরতেছে।
হ্যাঁ, এই
অস্থির অস্থির,
এই হ্যাঁ, এই একদম কালো ভুনা, আস্তে আস্তে 2-1 মিনিটের মধ্যে কালো ভুনা হয়ে যাবে।
একদম জোস লাগতেছে, অস্থির অস্থির, একদম সেরা। কালো ভুনা হয়ে যাবে।
আর যদি একটু কই যে না কালো ভুনা না একটু ঝোল করবো, তাহলে একটু পানি দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি আসি কয় কালো ভুনা খাওয়া দরকার, তাহলে কালো ভুনা হবে।
কালো ভুনা তাহলে এইরকম কালো। আর যদি কই যে না একটু ঝোল খাবো, তাহলে একটু পানি, গরম পানি দিয়ে আমার নামে দেবো। মাংসের পাক একই, কিন্তু কালো ভুনা হলে পানি দেওয়া যাবে না, আর তোমার ঝোল খেলে পানি দেওয়া, পানি দিতে হবে।
পানি দিতে হবে। সেরা সেরা, ভাল লাগতেছে দেখে,
হ্যাঁ, এই মাংস কালারে যে দেখেন আসে গেছে।
কালারটা দেখেই তো ভাল লাগতেছে।
হ্যাঁ, এই এই গরম পানি দিয়ে দিলাম।
গরম পানি একটু না? ও
এই যে মাংস এখন হয়ে গেছে, মাংস হয়ে গেছে, মাংস এখন নামে দেবো।
রান্না হয়ে গেছে।
এই দেখেন কত
ও সেরা মাংস, সেরা।
সেরা মাংস, কালার আসি গেল।
দেখে তো ভালো লাগছে, মানে জিভে জল চলে আসবে এটা দিলে।
হ্যাঁ হ্যাঁ, এই এই তো মাংস হয়ে গেছে।
একটু তেল দিলেন? হ্যাঁ,
একটু তেল দিলাম, সয়াবিন তেল, 100 গ্রাম সয়াবিন তেল দিয়ে দিলাম।
100 গ্রাম আবার কেন দেন এটা শেষের দিকে?
এটা উপরে এই তেলটা না থাকলে মাংসটা একটু খারাপ দেখা যাবে, সামান্য একটু তেলটা দিলাম, এটা উপরে থাকবে।
ও আচ্ছা।
এই একদম কাঁচা তেল।
একদম সেরা সেরা জোস, একদম টোটাল রান্না শেষ না?
হ্যাঁ, এখানে এটা শেষ, এটা হলো 5 নম্বর।
রান্না খাওয়ার উপযোগী এখন এটা।
তোমরা থাকতে আমি 4টে মাংস নামাইলাম।
আচ্ছা, আমরা থাকতে চারটে নামাইলেন,
হ্যাঁ,
একদম রেডি। হ্যাঁ,
একদম কালো ভুনা। করে এখনো 4টে হাঁস নামাইলাম, আবার 4টে উঠে দিলাম। এইরকম করে 12টা পর্যন্ত, আমার রাতের 12টা পর্যন্ত নামতে থাকবে, রাত 12টা পর্যন্ত নামতে থাকবে।
রাত 12টা পর্যন্ত এটা চলতেই থাকবেই। ও।